আসসালামু আলাইকুম, আমি Yashin Arafat, বর্তমানে কর্মরত আছি sd express এ, যা International courier service যে ইন্ডাস্ট্রি আছে তারই একটা অংশ। সাব ডিলার হিসেবে আমরা কাজ করি বা আমার কোম্পানি কাজ করে। আজকে আমার ব্যক্তিগত জীবনে এবং ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা থেকে এবং পারিপার্শ্বিক কিছু অভিজ্ঞতা, মানে অনেকের যে অভিজ্ঞতার আলোকে কয়েকটা কথা আমি শেয়ার করব। কথা অনেক বেশি বলবো না, কারণ কথা অনেক বললে অনেক বলা যাবে। আমি ধীরে ধীরে হয়তো বা সামনে বলবো। আমি মূলত যে কথাটা আসলে বলবো সেটা হচ্ছে নতুনদের জন্য, যারা মার্কেটিংয়ে আসতে চান এবং আমাদের মতো যে ইন্ডাস্ট্রিগুলো আছে, International courier service এবং এনাদের যে ডিলার কিংবা সাব ডিলার এরকম যে কোম্পানিগুলো আছে তাদের সাথে, আদার্স সাইটগুলোও আছে যেখানে আপনারা এই জিনিসগুলো হয়তো অ্যাপ্লাই করতে পারবেন, আমি যে কথাগুলো বলবো। তো আমি যেহেতু কুরিয়ার সার্ভিসের একটা ডিপার্টমেন্টে আছি বা একটা ইন্ডাস্ট্রিতে আছি, আমি সেই বিষয়টা নিয়েই কথা বলবো, অন্য দিকে আজকে আর যাব না। তো আসলে কথা অনেক বেশি না বলে, কথা না বাড়িয়ে মূল যে আলোচনা সেটা শুরু করি। আপনারা যারা এই সাব ডিলার বা এরকম টাইপের যে কোম্পানিগুলো, ছোট ছোট কোম্পানি যেখানে আপনারা মার্কেটিং হিসেবে জয়েন করতে চাচ্ছেন কিংবা কোনো সার্কুলার দেখে উৎসাহী হয়ে আসতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই ইন্ডাস্ট্রি তো অনেক বড় একটা ইন্ডাস্ট্রি কুরিয়ার সার্ভিস, যেখানে দেশ বিদেশের বিভিন্ন দেশে বিভিন্ন দেশের সাথে কাজ করতে হয়। মানে সরাসরি আমরা যে বিভিন্ন দেশের সাথে কাজ করি বিষয়টা এমন না, আমরা কাজ করি হচ্ছে যেমন ডিএইচএল কিংবা ইউপিএস অথবা হতে পারে ফেডেক্স। আর যদি আরও অন্যান্য যে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসগুলো আছে তাদের সাথে আপনি ডিলার যে এগ্রিমেন্ট আছে সেইভাবেও কাজ করতে পারেন। কিন্তু যারা সাব ডিলারের সাথে কাজ করেন, বিশেষ করে এইসব এরকম ছোট ছোট কোম্পানিতে যারা মার্কেটিং হিসেবে আসতে যাচ্ছেন, তাদের জন্য এই মূল আজকের আলোচনা। আপনি এইসব কোম্পানিগুলো বা এই ছোট ছোট কোম্পানিগুলোতে হয়তোবা খুব সহজেই নিয়োগ পেয়ে যাবেন, হয়তো কোনো পরিচিত ভাই বিরাদারের মাধ্যমে কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে, থাকে না যে পরিচিতর মাধ্যমে আপনি একটা জব নিয়ে নিচ্ছেন। এই ছোট ছোট এই কোম্পানিগুলোতে আপনি এই ধরনের যে কোম্পানিগুলো আছে এখানে নিয়োগপত্র হয় না অনেক বড় ধরনের, কিংবা অনেক বড় ধরনের কোনো নিয়োগ হয় না। এখানে আপনি আসতে পারবেন আপনার পরিচিত কোনো মাধ্যমে কিংবা আপনার আপনার নিজের ব্যক্তিগত পরিচিতের পরিচিতির মাধ্যমে এখানে এইসব সেক্টরের যে ডিলার পয়েন্টগুলো আছে এখানে জয়েন করতে পারবেন, বা এই ছোটো ছোটো যে কোম্পানিগুলো আছে এখানে অনেক বেশি রুল মেনটেন করে কোনো নিয়োগ হয় না। তো যেহেতু এখানে অনেক বেশি নিয়ম নীতির তোয়াক্কা না করে নিয়োগগুলো হয়, মানে আমিও যেরকমভাবে এখন পর্যন্ত দীর্ঘ দশ বছর যাবৎ এই ইন্ডাস্ট্রিতে আছি, কোনো ধরনের নিয়োগপত্রে বা কোনো নিয়োগ দেখে আমি আসলে এখানে জয়েন করি নাই, এই পরিচিতি কিংবা মানে মাধ্যমে আর কি সবটা সময়। তো আমরা আমি প্রথমে এই জব শুরু শুরু করি হচ্ছে একদম বেসিকভাবে পিক আপ ম্যান হিসেবে, পার্সেল ডেলিভারি ম্যান হিসেবে, পার্সেল কালেকশন যে করা হয় যে পিক আপ ম্যান আর কি, তো ওইভাবেই একটা সময় কাজের যে অভিজ্ঞতা বা সেই সেই আলোকেই হয়তো বা এখন আছি মার্কেটিংয়ে। মানে এই সেক্টরটাতে যতটুকু জানার মানে ইয়ে ছিল অতটুকু হয়তো জানতে পারি নাই, তার ওয়ান পার্সেন্টও জানতে পারি নাই, কিন্তু যতটুকু শিখতে পারছি সেই আলোকে আমি এখন মার্কেটিংয়ের একটা দায়িত্বে আছি। তো আমি নতুনদের জন্য বলতেছি যে আপনারা যারা আসলে আসতে চান একটু ভেবেচিন্তে আসবেন, কারণ আলোচনা করে আসবেন। আপনাকে মার্কেটিংয়ে নিয়োগ দেওয়া হবে ঠিকই, কিন্তু আপনি দেখা গেছে মার্কেটিংয়ে করে আপনার যে কাজটা আপনি সেটার ফুলফিলভাবে করতেছেন, কোনো গাফিলতি আপনার নাই, আপনি ভালো একটা রেভিনিউ দিচ্ছেন বা ভালো একটা ইনকাম, ভালো একটা প্রফিট আপনি কোম্পানিকে দিচ্ছেন, এটাই আপনার কাজ, যেহেতু মার্কেটিংয়ের কাজ। আপনি নিয়োগের সময় আপনাকে যদি বলা হয় কোনো কোম্পানি থেকে যে আপনি চেষ্টা করেন, আপনি মার্কেটিং করেন, আপনি সেলস বৃদ্ধি করেন, কোম্পানির প্রচারটা বেশি করেন, কোম্পানির প্রচার অবশ্যই করবেন, কিন্তু যদি সেলস বেশি না হয় তাহলে আপনি কোম্পানি থেকে ভালো ফিডব্যাক পাবেন না। তো কোম্পানি আপনাকে যদি বলে আপনি সেলস করেন, সমস্যা নাই, আমি আমরা আপনার বিষয়টা দেখব, আপনার বিষয় কি দেখব মানে আপনার ভালো মন্দটা, যদি এরকম কোনো কোম্পানি থেকে বলা হয় তাহলে ভাই প্লিজ অনুরোধ থাকবে সেই কোম্পানিতে জয়েন করার দরকার নাই, যদিও বেতন আপনার স্যালারি থার্টি কের উপরেও হয়। কেন বলতেছি, আচ্ছা চলেন সেই বিষয়টাই বলি। আপনাকে যদি বলা হয় যে আপনার বিষয়টা তারা দেখবে যদি আপনি ভালো একটা সেলস করতে পারেন, তাহলে আপনি ভালো একটা সেলস দেখাইলেন একটা টাইমে, ধরেন একটা মাস হিসেব করা হয় যে এই মাসে আপনার সেলস কেমন, আপনি ভালো একটা সেলস আপনি করলেন, করার পরে মাস শেষে আপনার যখন এই পারফরমেন্সের জন্য বা আপনার সেলসের উপর ভিত্তি করে আপনাকে তারা খুশি করবে, বলেছে না যে আপনার বিষয়টা দেখবে, মানে আপনার খুশি করার মতো আপনাকে যে বিষয়টা থাকে, মানে আর্থিকভাবেই বিষয়টা, তো আপনাকে হয়তো আপনি দশ লাখ টাকা সেলস করলেন বা পাঁচ লাখ টাকার সেলস করলেন, আপনার প্রফিট এক লাখ টাকা হলো এক মাসে, আপনার ধারা কোম্পানি এক লাখ টাকা প্রফিট করলো এক মাসে। আপনাকে মাস শেষে যদি এক হাজার টাকা ধরায় দেয় যে আপনি এই মাসে এক লাখ টাকা প্রফিট করে দিয়েছেন, সেলস না, মোট যে সেলস সেটা না, আপনি এক লাখ টাকা প্রফিট করে দিয়েছেন, যদি আপনাকে এক হাজার টাকা দেওয়া হয় মাস শেষে, এটা যথেষ্ট না আমি মনে করি। আপনি ধরেন দশ লাখ টাকা প্রফিট করে দিয়েছেন একটা কোম্পানিকে এক মাস কিংবা দুই মাস কিংবা তিন মাস। কিছু কিছু কাজ থাকে যে কাজগুলো একটু লম্বা সময় ধরে হয়। একটা কোম্পানিতে কাজ করবেন, একটা কাস্টমারের কাজ করতেছেন, সেই তাদের যে কাজটা থাকে সেটা ও একটা সিজন বা একটা কি বলে এটাকে, ধরেন একটা শিপমেন্ট, আমরা একটা শিপমেন্টের সাথেই তো জড়িত। ধরেন আপনার আমরা একটা মূলত একটা সিজনের একটা শিপমেন্ট করি, বড় একটা শিপমেন্ট আপনি করলেন, মাস শেষে আপনার দুই তিন মাসের একটা সামারি টান দিলে দশ লাখ টাকা একটা কোম্পানির ইনকাম হইলো। আপনাকে এই তিন মাস পরে গিয়ে দেওয়া দেওয়া হলো কি পাঁচ হাজার টাকা কিংবা দশ হাজার টাকায় ধরেন না কেন, আসলে এটা যথেষ্ট? আপনি যেখানে একটা কোম্পানিকে দশ দশ লাখ টাকা প্রফিট দিচ্ছেন, পাঁচ লাখ টাকা প্রফিট দিচ্ছেন, সেখানে আপনাকে পাঁচ হাজার টাকা কিংবা দশ হাজার টাকা যদি দেয়, সেটা কি আসলে যথেষ্ট? তো আপনি যখন এই আপনার যে এই কমিশন, আসলে এটাকে কমিশনই বলা হয়, কোম্পানি আপনাকে এটাকে কমিশন হিসেবেই দিবে। তো আপনি যখন বলবেন যে এটা আপনার জন্য যথেষ্ট না, এটা এটাতে আপনি সন্তুষ্ট সন্তুষ্ট না, তখন তারা কি বলবে জানেন? যে আপনাকে তো বলা হয় না এত টাকা দেওয়া হবে বা এত পার্সেন্টেজ দেওয়া হবে কমিশন। আপনি আর কিছু বলতে পারবেন না, আপনি নিরাশ কিংবা নিরুপায়। তো এই জন্যই আমি বলি যে এই সেক্টরে বা যে কোনো সেক্টরে আপনি মার্কেটিংয়ে যান, ছোট ছোট যে কোম্পানিগুলো থাকে এখানে জয়েন করার আগে অবশ্যই আপনি আপনার যে বিস্তার বিস্তারিত যে আপনি সেলসের কত পার্সেন্ট কিংবা প্রফিটের কত পার্সেন্ট আপনাকে কমিশন দেওয়া হবে, এটা আপনি বিস্তারিত আলোচনা করে নেবেন। যদি কোনো এগ্রিমেন্ট পেপার থাকে সেখানে সিগনেচার করে বা সেখানে যে এগ্রিমেন্টের যে ইয়েটা থাকে সেখানে আপনারা চুক্তিবদ্ধ হয়ে নেবেন, তা না হলে ধরা খাবেন ভাই। আমি আমার ব্যক্তিগত আমি অভিজ্ঞতা থেকে বলতেছি, তাহলে আপনি অবশ্যই ধরা খাবেন। মানে আমি ধরা খেয়ে, আমার মতো অনেকে হয়তো বা ধরা খেয়ে গেছে অলরেডি। তো ধরা খাওয়ার পরেই এই বিষয়টা নিয়ে কথা আসলে বলতেছি, না হলে আসলে এই এই বিষয়টা জানতামও না আমি। আমি যখন মার্কেটিংয়ে ছিলাম না তখন এই বিষয়টা আমার আইডিয়াতেই ছিল না। তো যখন এই বিষয়টা আমি ফেস করছি যে আমাকে বলা হলো আমার সেলস হলে আমাকে আমার বিষয়টা তারা দেখবে, ভালো একটা সেলস হলো এবং পর্যায়ক্রমে একটা সময় গিয়ে দেখা গেল যে অ্যামাউন্ট আমাকে দেওয়া হয়েছে ওই সেলস কিংবা ওই প্রফিটের ওয়ান পার্সেন্টও না।
আসলে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, এটা হয়তো আমার জন্য শিক্ষা, বা আমাদের আমরা যারা মানে এরকম যারা ভুক্তভোগী তাদের জন্য এটা শিক্ষা। তো সেই শিক্ষা থেকেই আমি আপনাদের সাথে বিষয়টা আলোচনা করলাম। যদি কখনো কখনো কোথাও মার্কেটিংয়ের জন্য জয়েন করেন, অবশ্যই আমি আপনি আপনার কত পার্সেন্ট কমিশন হবে, মানে মার্কেটিং মানে আপনি আপনি কোম্পানির উন্নত করতেছেন, মানে আপনারও নিজের উন্নতি হইতে হবে অবশ্যই, ডেফিনেটলি আপনার উন্নতি হইতে হবে, না হলে আপনি কেন মার্কেটিং করবেন? আপনি নির্দিষ্ট একটা স্যালারিতে কখনোই মার্কেটিংয়ে যাবেন না। মিনিমাম একটা স্যালারি থাকবে, তারপরে আপনি আপনার সেলসের উপর ডিপেন্ড করে আপনি আপনার ইনকাম বৃদ্ধি করবেন। মার্কেটিংটা মূলত এরকমই হয় বা হওয়া উচিত। তো এইটুকুই হচ্ছে বিষয়। আমি এ বিষয় নিয়ে আরও কথা বলবো সামনে, সামনে ভিডিও দেখবেন এই টাইপের, বিশেষ করে মার্কেটিংয়ের আমি আরও কিছু আলোচনা করব ভবিষ্যতে। তো আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। আর আমার ভিডিওর মধ্যে যে আমার কথার মধ্যে একটুখানি জড়তা আছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা আপনারা কেউ খারাপভাবে নেবেন না, কারণ আমার ক্যামেরার সামনে কথা বলার অভ্যাস একদমই নাই, একদমই নাই। আমি মাঝে মধ্যে বাইক দিয়ে ভিডিও করি, সেখানে হয়তো দু একটা কথা বলতে পারি, কিন্তু ক্যামেরার সামনে কথা বলার আমার কোনো রকম পূর্ব অভিজ্ঞতা নাই। তো সব মিলিয়ে এতটুকুই বললাম, যেখানে মার্কেটিংয়ে জয়েন করেন না কেন, আপনার আপনি সেলসের উপর কিংবা প্রফিটের উপর কত পার্সেন্ট আপনি কমিশন পাবেন সেটা অবশ্যই আলোচনা করে নেবেন। তা না হলে ডিপ্রেশনে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।